আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর রাজকীয় স্টাইলের মধ্যে তিনটি ওয়াল কেবিনেট শোকেস নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ওয়াল কেবিনেট শোকেসগুলো আপনারা স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই দিচ্ছি। আজকে যে ওয়াল কেবিনেট শোকেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। চাইলে কিন্তু আপনারা সেম পলিশের মধ্যে লেকার পলিশে নিতে পারবেন। যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের লেকার পলিশ, এখানে সোফাটা দেখতে পাচ্ছেন, সোফাটা হচ্ছে আমাদের লেকার পলিশে করা। তো হ্যান্ড পলিশের মধ্যে অনেকে একটা সফট কর্নার কাজ করে, কারণ হচ্ছে হ্যান্ড পলিশ আপনার যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে থাকবে। যারা হ্যান্ড পলিশ ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা আমাদের থেকে হ্যান্ড পলিশের প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা লেকার পলিশে আধুনিক স্টাইলে যে পলিশগুলো রয়েছে মেশিন স্প্রে দিয়ে করা হয়, যারা লেকারের স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু লেকার পলিশের প্রোডাক্ট নিতে পারবেন। আর দুইটা দুই কালারের ভালো, আপনার পছন্দ অনুযায়ী আপনি সাইজ অনুযায়ী কাস্টম অনুযায়ী আপনি চাইলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। যেহেতু আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু প্রোডাক্ট তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আজকে যে ওয়াল ক্যাবিনেটগুলো দেখাবো সব সবগুলো হচ্ছে আমাদের চট্টগ্রামে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। চট্টগ্রামে সেগুন কাঠগুলোকে সবাই চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। আরো দুইটা পার্বত্য জেলা অঞ্চলে থাকে, যেমন ধরেন আহ মধুপুরে হয়ে থাকে এবং যশোরে হয়ে থাকে। তো যশোরে যে যে সেগুন গাছগুলো হয় সেগুলোকে যশোরের সেগুন বলে, আর মধুপুরের সেগুন গাছ যেগুলো পাওয়া যায় সেগুলোকে মধুপুরের সেগুন কাঠ বলে। তো ভিউয়ার্স, সব সারা বাংলাদেশে চিটাগং সেগুন কাঠটা সবচাইতে বেস্ট, যেটা আমাদের পার্বত্য জেলা চট্টগ্রামে পাওয়া যায়। তো আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে আমরা ফার্নিচারগুলো আমরা তৈরি করে করা হয়েছে এবং আমরা সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি। তো এই যে ফার্নিচারগুলো আমরা হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে, ভিতরে যে থাকগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের গামারি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। গামারি কাঠও কিন্তু অত্যন্ত ভালো একটি কাঠ, কিন্তু গামারি কাঠ খুবই কম পাওয়া যায় বিধায় গামারি কাঠ আহ আপনার ফিনিশিং কম আসে বিধায় গামারি কাঠ আমরা ভিতরে পোর্শনে দিয়ে থাকি। এবং গামারি কাঠ খুব কম রেটে পাওয়া যায়, কম দামে পাওয়া যায় বিধায় আমরা ভিতরে সেলফগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি। কিন্তু গামারি কাঠও অত্যন্ত ভালো। অনেকে গামারি কাঠও নিয়েও কিন্তু সন্দেহ থাকে যে গামারি কাঠ কি ঘুণে খাবে কিনা। আদৌ ঘুণে খাবে না। ঘুণে খেলে আমরা সেগুন কাঠের ফার্নিচারের সাথে গামারি কাঠ দেওয়ার কথা না। আপনারা দেখবেন বড় বড় বিল্ডিং এর মধ্যে আপনার গামারি কাঠটা বেশি ব্যবহার করা হয়। প্রথম ডোরটা দেয় সেগুন কাঠ, বাকি পিছনের ডোরগুলো দিচ্ছে গামারি কাঠের ডোর। তো ভিউয়ার্স, এই যে চমৎকার যে ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে আমরা তৈরি করা হয়েছে ওয়াল ক্যাবিনেট শোকেসটি। পাশে হচ্ছে ছয় ফিট উচ্চতা, কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি সেগুন কাঠের একদম ন্যাচারাল পলিশের মধ্যে করা। এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আমাদের দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনার আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। যেটা হচ্ছে আমাদের যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড তিন ইঞ্চি বাই চার ইঞ্চি কাঠের উপর সুন্দর রাউন্ড শেপ করে আমরা মোটা কাঠের উপর খোদাই করে আমরা এই ওয়াল কেবিনেট শোকেসগুলো আমরা তৈরি করা হয়েছে। উপরে আমরা চারটি পাল্লা ব্যবহার করা হয়েছে, নিচে চারটি পাল্লা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ওয়াল কেবিনেট শোকেসটা আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তো এই আমাদের নিউ মডেল ফার্নিচারের সবার পছন্দের একটি ওয়াল কেবিনেট শোকেস নিয়ে কথা বলবো, যেটা এই ওয়াল কেবিনেট শোকেসটি, যেটা সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার ছয় ফিট, উচ্চতা হচ্ছে কার্নিশ পাউন্ড ছাড়া ছয় ফিট, কার্নিশ পাউন্ড সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। এবং ভিতরে গভীরতা, মাঝখানে পোর্শনের গভীরতাটা হচ্ছে আমাদের বাইশ ইঞ্চি করা এবং সাইডের পোর্শনের গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চির মধ্যে করা। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। ভিতরে থাকগুলো টেন মিলি গ্লাস, পিছনে হচ্ছে মিনো গ্লাস, তার পিছনে হচ্ছে সিক্স মিলি গর্জন ফ্লাইবোর্ডের মধ্যে করা হয়েছে। সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি শোকেস, যেটা হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠের মধ্যে করেছি এবং পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্লেন ডিজাইনের মধ্যে ফোম কাটিং ডিজাইনটা আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। সুন্দর এই ওয়াল কেবিনেট শোকেসটি আমরা নিচে দুটি পাল্লা এবং দুটি ডয়ের উপরে চারটি পাল্লার মধ্যে সিমিলার ডিজাইনটা আমরা রাখার চেষ্টা করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি আপনার লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম ইউনিয়ন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।